ঈদের চাঁদ উঠেছে আকাশে, খুশিতে মাতোয়ারা দুনিয়া হাসে। ঈদের চাঁদ উঠেছে আকাশে, খুশিতে মাতোয়ারা দুনিয়া হাসে। ঈদ মুবারক সালাম, ঈদ মুবারক সালাম, ঈদ মুবারক সালাম, ঈদ মুবারক সালাম। মধুরে ধ্বনি শুনি আকাশে বাতাসে, মধুরে ধ্বনি শুনি আকাশে বাতাসে। ঈদের চাঁদ উঠেছে আকাশে, খুশিতে মাতোয়ারা দুনিয়া হাসে। ঈদের চাঁদ উঠেছে আকাশে, খুশিতে মাতোয়ারা দুনিয়া হাসে। জীবনে এলো নব ছন্দ, ছড়ালো জান্নাতি গন্ধ। জীবনে এলো নব ছন্দ, ছড়ালো জান্নাতি গন্ধ। আজ প্রেমের দুয়ার খোলো, শত ভেদাভেদ ভোলো। প্রেমের দুয়ার খোলো, শত ভেদাভেদ ভোলো। নদী যেন একাকার সাগরে মিশে, নদী যেন একাকার সাগরে মিশে। ঈদের চাঁদ উঠেছে আকাশে, খুশিতে মাতোয়ারা দুনিয়া হাসে। ঈদের চাঁদ উঠেছে আকাশে, খুশিতে মাতোয়ারা দুনিয়া হাসে। অসহায় মানুষের পাশে দাঁড়াও, দুবাহু বাড়িয়ে তাকে বুকেতে জড়াও। অসহায় মানুষের পাশে দাঁড়াও, দুবাহু বাড়িয়ে তাকে বুকেতে জড়াও। এসেছে ফিরে সেই লগ্ন, ছড়াবো প্রাণে প্রাণে স্বপ্ন। এসেছে ফিরে সেই লগ্ন, ছড়াবো প্রাণে প্রাণে স্বপ্ন। আজ প্রীতি ডোরে বেঁধে নাও, মিলনের গান গাও। প্রীতি ডোরে বেঁধে নাও, মিলনের গান গাও। মুক্তির মিছিলে এসো পাশে, মুক্তির মিছিলে এসো পাশে। ঈদ মুবারক সালাম, ঈদ মুবারক সালাম। মধুরে ধ্বনি শুনি আকাশে বাতাসে, মধুরে ধ্বনি শুনি আকাশে বাতাসে। ঈদের চাঁদ উঠেছে আকাশে, খুশিতে মাতোয়ারা দুনিয়া হাসে। ঈদের চাঁদ উঠেছে আকাশে, খুশিতে মাতোয়ারা দুনিয়া হাসে। ঈদের চাঁদ উঠেছে আকাশে, খুশিতে মাতোয়ারা দুনিয়া হাসে।